নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক পাশে সুপ্রিম কোর্টে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাহলে আসুন জেনে নিই এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং কেমন করে আবেদন করবেন। বলা হয়েছে মাধ্যমিক পাশে সুপ্রিম কোর্টে নতুন করে প্রচুর কর্মী নিয়োগ চলছে। মাসিক বেতন ছেচল্লিশ হাজার দুশো টাকা। তাহলে আসুন জেনে নিই এই রিক্রুটমেন্টের ব্যাপারে। Supreme Court of India recruitment দু হাজার চব্বিশ। যে সমস্ত চাকরি প্রার্থীরা দীর্ঘ সময় ধরে কোর্টে চাকরির আশায় আছেন তাদের জন্য দারুণ সুখবর। ভারতের সুপ্রিম কোর্টে একাধিক শূন্য পদে মোটা অঙ্কের বেতনে চাকরির জন্য একটি বিজ্ঞপ্তি জারি করেছে। এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে এখানে জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট পদে কর্মী নিয়োগ করা হবে। তাহলে আগ্রহীদের এখানে আবেদন করার ক্ষেত্রে যোগ্যতা কি চাওয়া হয়েছে, তারা আবেদন কিভাবে করবে, তাদের নিয়োগ কিভাবে হবে, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছুই আজকে আমরা জানবো এই ভিডিওতে। Supreme Court of India recruitment দুই হাজার চব্বিশের বিবরণ। পদের নাম কি আছে? ভারতীয় সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেই বিজ্ঞপ্তিতে জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট পদে কর্মী নিয়োগ হবে। শূন্য পদের সংখ্যা কতগুলি আছে? জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট পদে সব মিলিয়ে মোট আশিটি শূন্য পদ রয়েছে। মাসিক বেতন কত এখানে? জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট পদে চাকরিতে নির্বাচিত প্রার্থীদের লেভেল থ্রি স্কেলের অধীনে প্রতি মাসে ছেচল্লিশ হাজার দুশো দশ টাকা বেতন দেওয়া হবে। যোগ্যতার মাপকাঠি কি রয়েছে? শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে বলা হয়েছে এখানে আবেদন করতে আগ্রহীদের শিক্ষাগত যোগ্যতা অর্জন প্রয়োজন ন্যূনতম মাধ্যমিক পাস ও ডিপ্লোমা ইন। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? এখানে আবেদন করতে আগ্রহীদের বয়স আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। দক্ষতার ব্যাপারে কি বলা হয়েছে? এখানে আবেদন করতে আগ্রহীদেরকে যে কোনো হোটেল, রেস্টুরেন্ট বা সরকারি উদ্যোগে ন্যূনতম তিন থেকে চার বছরের রান্নার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আসুন এবার জেনে নিই আবেদন কিভাবে করবেন। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের এখানে সাধারণত অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। তাহলে দেখুন, প্রথমে সুপ্রিম কোর্টের official page W W dot S C I dot gov dot in এ গিয়ে যোগ্য প্রার্থীর মৌলিক বিবরণ দিয়ে রেজিস্ট্রেশন করে সরাসরি লগ ইন করুন। তারপর অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্কে ক্লিক করুন। তারপর অনলাইনের মাধ্যমে ফর্মটি পূরণ করুন এবং যাবতীয় প্রয়োজনীয় নথিগুলো আপলোড করুন। তারপর আবেদন ফি প্রদান করুন। তারপর সাবমিট বাটনে ক্লিক করে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে ফেলুন। আবেদন ফির ব্যাপারে কি বলা হয়েছে? এখানে আবেদন করতে সাধারণ ওবিসি, ইডাব্লিউএস প্রার্থীদের আবেদন মূল্য ধার্য করা হচ্ছে চারশো টাকা এবং S C, S T, P W D, E S M, F F ও মহিলা প্রার্থীদের আবেদন মূল্য ধার্য করা হচ্ছে দুশো টাকা। আবেদনের সময়সীমার ব্যাপারে কি বলা হয়েছে? ভারতীয় সুপ্রিম কোর্টের জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট পদের জন্য আবেদনটি তেইশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে এবং বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে শেষ। কীভাবে নিয়োগ করা হবে?
হবে।
আগ্রহীদের এখানে লিখিত পরীক্ষা, রান্নায় ব্যবহারিক বাণিজ্য দক্ষতা পরীক্ষা, সাক্ষাৎকার, ব্যক্তিগত মিথস্ক্রিয়া ও মেডিকেল পরীক্ষার মাধ্যমে জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট অর্থাৎ রান্না জানা পদের জন্য চাকরিতে নির্বাচিত করা হবে। বিস্তারিত জানতে চাইলে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখুন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম সুপ্রিম কোর্টের তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কোন পদের জন্য আবেদন করতে পারবেন এবং এর জন্য কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও রকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।